হুম, এখন হাঁটো। মরিয়ম আর আফরিন দেখছো?
আফিয়া।
আফিয়া, আফিয়া।
হুম।
হুম, দুইজনের শীতে জড়ো সড়ো। এখানে অনেক শীত পড়েছে তো, দেখতেছো না?
হরে ভাবি আজকে অনেক শীত করে।
মাথায় হুডি দাও, তোমার হুডিটা নিচে কেন?
এই এই ধরো ওকে, দুজনে গলা ধরে তোলো, আর দাও ওর মাথা হয়তো তো সুন্দর মিশে দাঁড়াও, খারাপ আমি মাথা দিয়ে দিই,
হুম, গলা ধরে তোলো। হুম হ্যাঁ হ্যাঁ, মাথায় হুডি দিয়ে দাও। যেই শীত, শরীরে কাঁপাকাঁপি।
ওই মিশে দাঁড়াও, এই নাও।
তোমরা দুইজন কি স্কুলে ভর্তি হয়েছো?
মরে মাদ্রাসায় ভর্তি হয়েছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, খেলা দিয়েছে, দুইটা ফার্স্ট প্রাইজ পাইছে, দৌড় দিয়ে আর বালতির ভিতরে বল ফেলাইয়ে।
মাশাল্লাহ। তাই? হ্যাঁ, তাই। তা তো ভালোই।
বিরিয়ানির প্লেট আছে না, ওইরকম দুইটা প্লেট পাইছে কাছে।
হুম, তা তো ভালোই হয়েছে।
হুম।
আমাদের সাদমান গত বছরও দুইটা প্রাইজ আনছে, একটা হলো ডুব দিয়ে কে কতক্ষণ টিকতে পারে, আরেকটা হলো <clears throat> racket খেলছে, র্যাকেট খেলায় ফার্স্টে প্রাইজ এনেছে।
হ্যাঁ, আর মরিয়ম দৌড় দিছে,
হ্যাঁ, ওদের দুই বোনের ভিডিও করতেছি।
মরিয়ম দৌড় দিছে না, দৌড়ে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, দৌড়ে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হুম। ওই যে অনেক ভর্তি হয়েছে না অ ক্লাসের ভিতরে, আবার ওর একটু বড় টড় দেখা যায় দেখে ওরে দিছে এই ট্যুর পোলাহান অন্য মানুষের সাথে।
হুম,
আমি কই এইবার আর আমার মাইয়ে পারবে না, কয় কি না আম্মু আমি পারবো, আমি কই দন লাগবে না তুমি পারবো না, না আম্মু পারবো, দিয়েছে বাড়ি দিয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে হলো কবরস্থান। গ্রামে সবাই দেখেন এক জায়গায় বসে, সব আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবাই একসাথে বসে। এনে কালকে তারা অনেক আলাপ আলোচনা করেছে তাদের ব্যাপারে। কুমড়া ক্ষেত, লাউ শাক সবই জাংলায় হয়ে রয়েছে, ক্ষেতের পরে ক্ষেত। আগে এখানে খাল ছিল, বুঝছেন, খাল এখন বন্ধ হয়ে গেছে, বুঝে গেছে যাকে বলে। এটা আমাদের পুরানো মসজিদ ছিল, এখন ওইদিকে সামনে বড় মসজিদ করা হয়েছে।
রোদে যে একটু বসে থাকি। দেখেন এটা কি সাদা সাদা ফুল, এটা কিসের ক্ষেত আমি আসলে চিনি না। সব রকমের ফসল, ধনে ক্ষেত, ধনে ক্ষেত, সারা জায়গায় সাদা সাদা ফুল হয়ে রয়েছে। দেখেন কলই, সাইড দিয়ে কলই হয়েছে, ভিতর দিয়ে ধান, না রসুন, রসুন ক্ষেত। সাইড দিয়ে কলই, যে ফুল, এগুলো হলো কলই লাগানো হয়েছে। যত দূর চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। শীতের মৌসুম তো বিভিন্ন রকম রবি শস্য। এই যে খালটা একদম পুরা বন্ধ হয়ে গেছে, ভিতর থেকে অল্প কিছু নিচে হয়ে রয়েছে জমিটা। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।